চেনা পৃথিবীর অজানা কিছু তথ্য নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভাগ্যক্রমে আমি এই সুন্দর গ্রহের এক বাসিন্দা, তবে মাঝে মধ্যে নিজেকে এলিয়েন মনে হয়। তবে বুদ্ধিমান এলিয়েন না, কোন আজব গ্রহের বোকা এলিয়েন। মজার কিংবা অবাক করা জানা অজানা কিছু তথ্য। প্রাকৃতিক গ্যাসের কোন ধরনের গন্ধ থাকে না। গ্যাস থেকে আমরা যে গন্ধটা পাই তা মূলত আমরাই যোগ করি, যদি কোন কারণে লিক হয়ে যায় তাহলে যেন ধরতে পারি। ভূমিকম্প যদিও অনেক ভয়াবহ, কিন্তু বেশিরভাগ ভূমিকম্প এতটাই ছোট হয় যে মানুষ কখনো অনুভব করতে পারে না। পিউমিস পামাইস পৃথিবীর একমাত্র পাথর যা পানির উপরে ভাসে। গুগল এর সার্চ বক্সে গুগল উল্টো করে লিখলে ইলগুগ এমন এক সাইটে ওপেন হবে যা মূল সাইটের সম্পূর্ণ উল্টো। আলেকজান্ডার গ্রাহাম বেল কখনো তার মা কিংবা স্ত্রীকে ফোন করেন নাই, কারণ তারা দুইজনেই বধির ছিলেন। সারা বিশ্বে কোকাকোলা পানীয়ের প্রস্তুত ফর্মুলা মাত্র দুইজনে জানে, যাদের একই বিমানে যাতায়াত নিষিদ্ধ। পিক্সেল হিসাবে মানুষের চোখের পিক্সেল 576 মেগাপিক্সেল। ছেলেরা মেয়েদের চেয়ে ছোট ছোট শব্দ দ্রুত পড়তে পারে, আর ছেলেদের চেয়ে মেয়েদের শ্রবণ শক্তি বেশি। সামুদ্রিক প্রাণী হাঙ্গরের কোনো ধরনের রোগ ব্যাধি হয় না। অঙ্কে 1 মিলিয়ন 10 লাখ লিখতে যেমন 7টি সংখ্যা লাগে, তেমনি ইংরেজিতে মিলিয়ন লিখতে 7টি অক্ষর লাগে। ডিমের খোসার সাথে যেন কুসুম না লেগে যায়, তাই মুরগি দিনে 50 বার তার ডিমকে উল্টে দেয়। আপনি কারো দিকে তাকিয়ে নিঃশব্দে কালারফুল শব্দটি উচ্চারণ করেন, তবে যে দেখবে তার কাছে মনে হবে আপনি তাকে I love you বলছেন। এশিয়ার একমাত্র খ্রিস্টান দেশ ফিলিপাইন। পোল্যান্ডে কোনো দম্পতি যদি বিবাহিত জীবন একসাথে 50 বছর অতিক্রম করতে পারে, তবে সে দম্পতিকে প্রেসিডেন্ট পদক দেওয়া হয়। তাসের চারটি রাজা ইতিহাসের চারজন বিখ্যাত রাজাকে নির্দেশ করে: রাজা শার্লিম্যান, জুলিয়াস সিজার, আলেকজান্ডার এবং রাজা ডেভিড। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হল পিঁপড়া, যে কিনা নিজের ওজনের চেয়েও 9 গুণ বেশি ওজনের বস্তু বহন করতে পারে। আলকেমিরা পরশ পাথর দিয়ে স্বর্ণ তৈরির ব্যর্থ প্রয়াস চালায়। মজার ব্যাপার হল বিজ্ঞানী আইজ্যাক নিউটনও এর পিছনে অনেক সময় ব্যয় করে।